بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আশিটি পদের যে একটি নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটি আমার দেশ পত্রিকায় আঠাইশ অক্টোবর দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়। এটির আবেদন শুরু হবে আগামী তিন নভেম্বর দু হাজার পঁচিশ সালে এবং চলবে আগামী তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এসএসসি পাশ করলে এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে বাংলাদেশের সকল জেলা থেকে আপনার কিন্তু নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনো ওয়েতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সো এখানে দেখতে পাচ্ছেন এক থেকে চার নাম্বার পদের নাম দেওয়া আছে। এরপরে উপরে দেখতে পাচ্ছেন পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। সো এক নাম্বার পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট পনেরোটি নিয়োগ, পনেরো জনের নিয়োগ নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং আপনার যে ষাটলিপি টাইপিং স্পিড সেটা ইংরেজিতে থাকতে হবে সত্তর এবং বাংলায় থাকতে হবে পঁয়তাল্লিশ, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার কম্পিউটার যে জেনারেল টাইপিং স্পিড সেটা হচ্ছে সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ এবং বাংলায় থাকতে হবে পঁচিশ, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দুই নম্বর পদটি হচ্ছে কেশিয়ার, এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মাত্র একটি। এখানেও কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগের স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে এখানে কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে তিন নাম্বার পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদসংখ্যা হচ্ছে এখানে বিশটি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে এখানে কম্পিউটারে পারদর্শী হতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড সর্বনিম্ন বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদ অর্থাৎ চার নাম্বার পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে গ্রেড হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ঊনপঞ্চাশটি। এখানে কিন্তু আপনি মাধ্যমিক অর্থাৎ এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই।
আর এটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে কিছু শর্ত দেওয়া আছে। শর্তের মধ্যে আপনার বয়স প্রথমে দেওয়া আছে। আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই তারিখ দেখতে পাচ্ছেন পহেলা পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এছাড়াও আপনি যদি এক নাম্বার এবং তিন নাম্বার পদের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে যদি আপনি বিভাগীয় প্রার্থী হন, অর্থাৎ আপনি কম্পিউটার অপারেটর এবং যদি আপনি ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর পদে এর আগে কোনো সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাথী স্বাধীন প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। আর যে কোনো সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করাকে মূলত ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা ডিপার্টমেন্টাল স্ট্যাটাস হিসেবে গণ্য করা হয়। সেক্ষেত্রে আপনি যদি চাকরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র নিতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা যারা ভাইবা দিবেন তারা কাইন্ডলি ভালোভাবে এটা দেখে নেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে ইতিপূর্বে আপনারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই যে দেখতে পাচ্ছেন বিভাগীয় যে স্মারক নাম্বার দেওয়া আছে এবং এই যে এটি দু হাজার বাইশ সালে প্রকাশিত হয়েছিল, সেই বাইশ সালে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আপনারা যারা বাইশ সালে আবেদন করেছেন তাদেরকে আবারও পঁচিশ সালে কিন্তু আবেদন করার এখানে প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের পদ্ধতি। প্রথমে আপনাকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক, এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি কিন্তু আবেদনে যেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আবার এখানে আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে। আবেদন শুরু হবে আগামী পহে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সালে সকাল নয়টার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এক থেকে তিন নাম্বার পদের জন্য আপনাকে একশত বারো টাকা এবং চার নাম্বার পদের জন্য মোট ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এরপরে আমরা যদি একটু উপরে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। এখানে ছবি হচ্ছে তিনশো বাই তিনশো, সিগনেচার হচ্ছে তিনশো বাই আশি। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর হচ্ছে সর্বোচ্চ এখানে ষাট কেবি। এর উপরে কিন্তু হলে কিন্তু আপনার যে ছবি এবং সিগনেচার সেটা কিন্তু এখানে অ্যাড বা আপনি সাবমিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্স একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারবেন তার বিস্তারিত ভিডিও সেখানে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার কিন্তু রিসার্চ করে ফেলতে পারবেন। আবার যদি আমরা একটু সার্কুলারে ফিরে যাই, আমরা এখানে যদি নিচে দেখতে পাচ্ছি এখানে আপনার যে অ্যাপ্লিকেশনের যে পেমেন্ট প্রসেস সেটা কিন্তু দেওয়া আছে। এছাড়াও আপনি যখন আবেদন করবেন, আবেদনের শেষে আপনি যখন অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করবেন এবং অ্যাপ্লিকেশন কপি ডাউনলোডের দ্বিতীয় পেজের শেষে দেখতে পাবেন এক্সাম্পল অনুযায়ী যেভাবে দেওয়া আছে আপনার পেমেন্টের সিস্টেম, সেভাবে যদি আপনি পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনার যে পেমেন্ট সেটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে।
এবং পেমেন্ট করার আগে আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না, ঠিক থাকলে পরবর্তীতে কিন্তু আপনি পেমেন্টে যাবেন, কারণ পেমেন্ট করার পরে কোনোভাবে কিন্তু আপনি সেই আবেদনে চেঞ্জ বা এডিট করতে হবে না। আর এর আগে যদি আপনার ভুল হয়ে থাকে বা কোনো জায়গায়, সেক্ষেত্রে কিন্তু আবারও চাইলে আপনি পুনরায় আবেদন করতে পারবেন, কিন্তু পেমেন্ট করা হয়ে গেলে কিন্তু আপনি আর সেটাতে আবেদন বা কোনো কিছু করতে পারবেন না বা এডিট করতে পারবেন না। এছাড়াও যদি আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তাদের তাদের সাথে আপনি এস এম এসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এস এম এসের মাধ্যমে যোগাযোগের যে সিস্টেম তারা এখানে দিয়ে দেওয়া আছে, এক্সাম্পল অনুযায়ী দেওয়া আছে। আপনার যদি কোনো প্রকার সমস্যা পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের সাথে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি যখন আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনাকে আবেদনটা ফিল আপ করতে হবে। আপনার যদি অসম্পূর্ণ বা মিথ্যা কোনো তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার যে আবেদন সেটা বাতিল হবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল তথ্য বা ইনফরমেশন ঠিক আছে না, ঠিক থাকলে পরবর্তীতে আপনি পেমেন্ট করবেন বা সাবমিটে ক্লিক করবেন। সো এটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার। এছাড়াও আপনি যদি এটা বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গেলেও ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে M O H A dot Teletalk dot com dot B D. এছাড়াও এটার লিঙ্ক আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে কিন্তু চলে আসবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিন তারিখ সকাল নয়টার পর থেকে এই ওয়েবসাইটে ঢুকতে হবে। ঢোকার পরে কিন্তু এখানে আপনি তাদের যে অ্যাপ্লিকেশন যে পোর্টাল সেটা কিন্তু পেয়ে যাবেন। নিচে লেখা থাকবে, উপরে লেখা থাকবে অ্যাডভার্টাইজমেন্ট এবং নিচে কিন্তু আপনি তাদের যে অ্যাপ্লিকেশন ফর্মে সেটা কিন্তু পেয়ে যাবেন। সেখানে আপনাকে অ্যাপ্লিকেশন করার জন্য নিচে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে এবং এক এক করে আপনার সকল তথ্য কিন্তু সেখানে ফিল আপ করে দিতে হবে। এছাড়াও আপনি যদি চান এরকম সরকারি চাকরির আবেদন এক মিনিটের মধ্যে এবং সঠিক এবং নির্ভুল হইতে করতে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে এটার মেম্বারশিপ নিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে মেম্বারশিপ কীভাবে হতে হয় এটির সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত ভিডিও সেখানে পেয়ে যাবেন এবং সেই ভিডিও দেখলে আপনি খুব সহজে নিজে নিজে কিন্তু মেম্বারশিপ নিতে পারবেন। এবং মেম্বারশিপ নিলে একটা সুবিধা হচ্ছে আপনি যে কোনো সরকারি চাকরির আবেদন কিন্তু এক মিনিটের মধ্যে এবং সঠিক এবং নির্ভুলভাবে আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু আর চেঞ্জ এডিট করতে হবে না বা কোনো কিছু আপনাকে বা ছবি এবং সিগনেচার এডিট করার ঝামেলা কিন্তু একদমই নেই। সেটা হচ্ছে একটি বড় বেনিফিট। এছাড়াও যদি আপনি আমাদের মাধ্যমে যে কোনো সরকারি আবেদন অথবা যদি আপনি প্রিমিয়াম মেম্বার হতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো সরকারি বা বেসরকারি চাকরির আবেদন আমরা নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।